নমস্কার বন্ধুরা, আমি কল্পনা চলে এসেছি একটা ব্যাগ সেলাইয়ের কাটিং ও সেলাইয়ের পদ্ধতি নিয়ে। তোমরা সবাই জানো আমি সেলাইয়ের কাজ করি একটা স্বনির্ভর গোষ্ঠীর সংস্থায়। সবাইকে শুভ সকালের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আমার ব্যাগ কাটিং ও সেলাইয়ের পদ্ধতি। ব্যাগগুলোকে আমরা পরপর পাট পাট করে কেটে নিয়েছি। তারপরে দেখো এই ডিজাইন বসিয়েছি, পাইপিং করেছি। ডিজাইনগুলো কত সুন্দর দেখো। তারপরে মেশিনে বসে গোল করছি। মেশিনে বসে এই গোল করছি। গোল করার ব্যাগগুলো খুবই শক্ত, দু হাতে দু আঙুল দিয়ে চেপে ধরে গোল করতে হয়, নইলে হয় না। প্রচুর শক্ত ব্যাগগুলো, এগুলোকে বলে লেডিস জুকো ব্যাগ। হুম সবাই দেখতে থাকো কিভাবে আমি সেলাই করছি ব্যাগটা, সবাই একটু দেখো মন দিয়ে। ব্যাগগুলো খুব শক্ত, খুব শক্ত ব্যাগগুলো, আঙুলে না চেপে ধরলে একদমই সেলাই করা যায় না। দেখো চেপে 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 আগে মুড়ে নিতে হচ্ছে, মুড়ে নিয়ে দুটো পাটকে একসঙ্গে যুক্ত করে মেশিনে সেলাই করতে হচ্ছে, নইলে তুমি সেলাই করতেই পারবে না, এত শক্ত ব্যাগগুলো।
দেখো, এই ব্যাগগুলো বানিয়েছি আমি, এইগুলো হচ্ছে লেডিস জুকো ব্যাগ। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। এইখানেই আমি রেখে দিলাম, টাটা। এইগুলোও বানিয়েছি, দেখে নাও।